হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mama Vagna Poultry Serveses এ নেটের কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজিবুল হাসান রাজু আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই ভিডিও দেখছেন সবার সুস্বাস্থ্যতা কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আপনারা সরাসরি কারখানায় যে নেটটি বানানো দেখছেন সেটি হচ্ছে চোদ্দ নাম্বার তার। এই নেটটি হচ্ছে অরিজিনাল গ্যালভানাইজড করা। এই নেটটি উচ্চতা সাড়ে দশ ফিট, রানিং তিনশো পঞ্চাশ ফিট। এটি একটি লেয়ার খামারের জন্য আমার কাছে অর্ডার দিয়েছে। আপনি চাইলেও এই যে নেটটি তৈরি করছেন সেটি হচ্ছে দেড় ইঞ্চি গ্যাপ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে দেড় ইঞ্চি গ্যাপ, এক ইঞ্চি গ্যাপ, সোয়া ইঞ্চি গ্যাপ, যে কোনো গ্যাপে আমাদের কাছ থেকে এই তার দিয়ে গ্যারান্টি সহকারে নিতে পারেন। আপনারা চাইলেও আপনাদের চাহিদা মতো যে কোনো উচ্চতা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এই যে দেখেন কত সুদক্ষ কারিগর দ্বারা আমরা এই নেটটি তৈরি করছি। এই নেটটি গ্যারান্টি সহকারে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে এই নেটগুলো আমরা পৌঁছে দিয়ে থাকি। আপনারা গাড়ি ভাড়া সমপরিমাণ টাকা আমাদের কাছে পাঠালে আমরা এই নেটটি আপনাদের কাছে পাঠিয়ে দেব। আর আপনাদের অধিক পরিমাণে মাল হলে আমরা নিজস্ব গাড়ি দিয়ে আপনাদের কাছে পৌঁছে দেব। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এটা আমরা নিজস্ব কারখানায় তৈরি করি। আপনারা চাইলেও যে কোনো ধরনের নেট, বাউন্ডারি বেড়া, পুকুরের খামারের বেড়া, যে কোনো বেড়া, দশ নাম্বার তারের, বারো নাম্বার তারের, তিন ইঞ্চি, চার ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, যে কোনো হাইটের নেট আমাদের কাছ থেকে আপনারা অর্ডার দিয়ে নিতে পারেন। এই নেটটি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। নিচের দেওয়া ভিডিওর নিচে ফোন নাম্বার দেওয়া আছে, ওখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমার এই চ্যানেলের ভিডিও সবার আগে দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।